বিচে নামি না এদিকে, আমি এদিকে সব চিনি রাস্তা। আমি চট্টগ্রামে আজকে আমি হচ্ছে গিয়ে বারো বছর আমি চট্টগ্রামে, ঠিক আছে। আর বাইক চালাই আমি মোটামুটি সাত বছর আগের থেকে। এটাই আসলে কাট্টলী বাজার মোড়। আর কাট্টলী বাজারের মোড় থেকে এই আন্ডারগ্রাউন্ড দিয়ে সরাসরি চলে যাওয়া যায় সাগরিকা ফ্লাইওভারে। আর এই সেই সাগরিকা ফ্লাইওভার দিয়ে আপনার অলংকার, তারপরে শহরের অন্যান্য জায়গায় যাওয়া যায়। এটা কিন্তু আসলে খুব ভালো একটা দিক, ভালো একটা সময়। এখানে চা খাইয়ে যান। কে? হ্যাঁ, দেখা তো হবে পতেঙ্গা, ওই সি বিচের দিকে। আরে ভাই আমি চিনি এগুলো সব, আমার রাস্তা এগুলো সব সব মুখস্থ। না ওদিকে তো এদিকে রাস্তাঘাট আমি হচ্ছে আমি ভাবছি হচ্ছে কি এদিকে আপনার হচ্ছে কি কোথাও হচ্ছে কি বিচে নামবেন আর কি, বিচে নামি না এদিকে, আমি এদিকে সব চিনি রাস্তা। আমি চট্টগ্রামে আজকে মানে ইয়াতে চট্টগ্রামে আজকে আমি হচ্ছে গিয়ে বারো বছর আমি চট্টগ্রামে, ঠিক আছে। আর বাইক চালাই আমি মোটামুটি সাত বছর আগের থেকে। বসেন দুই কাপ চা খাইয়ে যান।